এই জন্য আমি একটু আগেই বলছিলাম ভাইয়া যে আমরা বর্তমানটা নিয়ে বাঁচি। বর্তমানে আমি যেহেতু আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে আছি,
আপু, অনেক গুঞ্জন অনেকভাবে ঘুরছিল ফিরছিল। গত পরশু আবার মাছরাঙা আমাদের প্রিয় বড় ভাইয়ের ভাইয়ের শো থেকে আসলে আবার নতুন করে আবার বাস তৈরি হয়েছে যে সংসার, শাকিব ভাইয়ের সাথে সবকিছু অনেকে বলেছিল বিচ্ছেদ হয়ে গেছে, বাচ্চা সবকিছু নিয়ে আবার নতুন করে আবার একটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন। আসলে যদি একটু জানতে চাই সবকিছু মিলিয়ে, যদি আবার অনেকেই বলছে বিদেশ চলে যাবেন না, ঈদের আগে হয়তো বা দেশের বাইরে যাবেন, অনেকে বলছে যে শাকিব ভাই নাকি আপনাকে শুটিং করতে না করেছে, অনেক কথাই আসছে আসলে।
এই জন্যই এই জন্য আমি একটু আগেই বলছিলাম ভাইয়া যে আমরা বর্তমানটা নিয়ে বাঁচি। বর্তমানে আমি যেহেতু আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে আছি, সো এটা নিয়ে থাকি। অনেক গুঞ্জন, অনেক রকম অনেক কিছু আসছে, যেটা হয়তো বা সময়ের সাথে সাথে আপনারাই জানবেন, আপনারাই বলবেন যে আপু এমনটা শুনেছিলাম, এমনটা তো না, আবার এমনটা হয়েছিল, ওটা তো মিলেছে। সো ওগুলো হবে কি সময়ের সাথে সাথে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে,
আর এই ব্যাপারগুলো নিয়ে এতবার আমি কথা বলেছি, আপনাদের নিজেদেরই বিরক্ত লাগবে যে আর চাই না এই topic. So thank you so much.
আমরাও চাই থেমে যাক, কিন্তু আপনার মাঝে মাঝে এমন এমন কথাগুলো সামনে আসে আসলে সেখান থেকে আবার নতুন গুঞ্জনের সূত্রপাত হয়।
নতুন করে প্রশ্ন তৈরি হয় আসলে।
আচ্ছা ওকে, আর কোনো কোশ্চেন?
আচ্ছা, আমি এখন কোথায় আছি? এখন কোথায় আছি? কাদের সামনে আছি? জার্নালিস্টদের সাথে আছি, জার্নালিস্টদের সামনে আছি ভাইয়া। আমরা বর্তমানে থাকি আসলে, কারণ আমি সবসময় বর্তমানটাকে বেশি প্রায়োরিটি দেই। ভবিষ্যৎ নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি না, কারণ আমি আপনাদের মানুষ, আমি সবসময় আপনাদের কাছাকাছি থেকেছি, আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালোবেসে আপনাদের সাপোর্ট নিয়ে কাজ করেছি। সো সেক্ষেত্রে অনেক রকম অনেক কিছুই আসছে, সেটা আসলে আমি মানে ওই ব্যাপারগুলোতে আমি কি বলবো, কারণ আমার কাছে মনে হয় যে বর্তমানটা যেহেতু আপনাদের সাথে আছি সেভাবেই চলতে চাই। আর সামনের ফিউচার ভবিষ্যৎ নিয়ে আসলে তখন যা ঘটবে ওগুলো নিয়ে কথা হবে।
কবে হচ্ছে সিনেমার প্রযোজক বললো?
ভাই ভাই ভাই।
এই ভাই আপনাদের জন্য।